আসসালামু আলাইকুম নাদিম নাফিজ, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তোমাদের পিছনে এই আলুগুলো কেন সাজিয়ে রেখেছো তোমরা?
আজকে আমরা আলু কুড়ি খেলবো।
আলু কুড়ানি খেলবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমাদের দুজনের ভিতরে যে জিতবে তাকে আমি আজকে 500 টাকা দিব, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা হ্যাপি?
হ্যাঁ।
ওকে, অ্যাকশন। নাফিস তো জিতে গেল। এবার নাফিস, নাও তোমার উপহার। নাদিম, তুমি কি কষ্ট পেয়েছো?
না।
কষ্ট পাও নাই? আচ্ছা, কিছু হবে না, আমরা পরবর্তীতে আবার খেলা খেললে তুমি জিতবে, ঠিক আছে? টাটা।